শাহজাহান বাহিনীর কীর্তি। গত প্রায় এক দশক ধরে সন্দেশখালিতে কমেছে চাষ, কারণটাও মোটামুটি সকলেরই জানা। শাহজাহানের আমলে বদলেছে জমির চরিত্র। নোনা জল ঢুকিয়ে নষ্ট করা হয়েছে প্রায় দু হাজার বিঘা চাষের জমি। শাহজাহান, শিবু, উত্তমরা গ্রেপ্তার হলেও কমেনি শাহজাহান বাহিনীর দাপট। তুষখালির গোটের ঘেরি এলাকায় নোনা জল ঢুকিয়ে জমি জবরদখলের এক্সক্লুসিভ ছবি সিএনএর হাতে।
এই যে রাস্তাটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক যার ওপর দিয়ে জল আসছে, অর্থাৎ একদম যে রাস্তায় যেখানে মানুষজন দাঁড়িয়ে রয়েছে, এটি আগে সরকারি রাস্তা ছিল। সেই সরকারি রাস্তা নিচ দিয়ে ভেঙে সেখান দিয়ে নদীর জল এভাবেই জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে লোকের জবর দখল করা জমিতে।
এইভাবেই দখল হয়ে গেছে বিঘার পর বিঘা চাষের জমি। খাল কেটে ঢুকানো হয়েছে নোনা জল, এমনকি স্বার্থসিদ্ধিতে কেটে দেওয়া হয়েছে সরকারি রাস্তাও। জমি ফেরতের দাবিতে এক কাট্টা হয়ে প্রতিবাদে সোচ্চার হয়েছেন গোটের ঘেরি এলাকার বাসিন্দারা। অভিযোগ, প্রশাসনের দ্বারস্থ হয়েও মেলেনি সুরাহা। থানায় গেলে বলা হয়েছে শাহজাহানের কাছে যেতে। শাহজাহানের গ্রেপ্তারির পরেও বদলায়নি চিত্র। অধিকার বুঝে নিতে চাইলেই শাসক দলের তরফে মিলছে হুমকি।
আপনার জমি ছিল? আপনার জমি ছিল?
আছে, হ্যাঁ।
হ্যাঁ, এই জমি কারা জবরদখল করেছে?
শাহজাহান বাহিনীর লোকজনরা দখল করেছে।
কত বিঘে জমি ছিল আপনার?
আমার তিরিশ বিঘে জমি, আর আমার কাকার দু বিঘে জমি।
তিরিশ বিঘে জমি নিয়ে নিয়েছে, মানে সব মিলিয়ে বত্রিশ বিঘে।
হ্যাঁ, থানায় বলেছি, বলেছে শাহজাহানের কাছে যাও, একই কথা বলে।
একই কথা বলেছে। মানে আপনার কাছে আপনার জমি এখন নেই, জমিতে কোনো অধিকারও নেই আপনার।
না না, নেই।
জোর জবরদস্তি করে এখানে দেখা যাচ্ছে এই খালটা এটা নদীতে গিয়ে মিশেছে, ওখান থেকে কাটলো, কেটে হু করে জল ঢোকালো। তিন ফসলের জমি এটা, দু হাজার বিঘে জমি আছে এটা, কিন্তু আলা দেখতে পাচ্ছ দশটা কি পাঁচটা, দু হাজার বিঘে জমি দশজন করে খাচ্ছে।
সরকারি রাস্তা এভাবে কেটে দিল।
হ্যাঁ, কেটে দিয়েছে, কারো কথা শোনেনি, পাবলিকের কোনো জোর নেই এখানে।
প্রতিবাদ করতে গেলে কি বলছে?
প্রতিবাদ করতে হুমকি আসছে, মারবো কথা বললে, এই আপনারা চলে গেলে হয়তো রাত্রে হুমকি আসবে।
কারা দেবে এই হুমকিগুলো?
প্রধান মেম্বার যারা আছে দায়িত্বে শাসক দল এখন।
শাহজাহান ইডির জালে ধরা পড়তেই যেন বুকে বল পেয়েছেন স্থানীয়রা। সন্দেশখালীর দিকে দিকে প্রতিবাদের ঝড়। এবার ক্লাবের মাঠ দখল করে বিক্রির ছক কষার অভিযোগ উঠল শাহজাহান ঘনিষ্ঠ বিষ্ণু পলাশের বিরুদ্ধে। খেলার মাঠ ফেরতের দাবিতে সরব দক্ষিণ তুষখালীর বাসিন্দারা।
যে ক্লাবের মাঠ, সেই ক্লাবের মাঠটা ইতিমধ্যে প্লট করা হচ্ছে দেখতে পাচ্ছি। কারা বিক্রি করছে এগুলো?
কেন বিষ্ণু আর পলাশ।
এরা কারা? শাহজাহানের লোক?
হ্যাঁ, ওরা সাধারণ লোক।
বিক্রি করার ছক করছে ওরা প্রমোটারের কাছে।
দু বছর আগে থেকে, দু বছর আগে থেকে করছে।
দু বছর আপনার প্রতিবাদ করেছিলেন সেই সময়?
প্রতিবাদ করেছিলাম, আমাদেরকে প্রতিবাদ করতে দেয়নি, আমাদেরকে সব সময় চুপ করিয়ে রেখে দিয়েছে।
কারা চুপ করিয়ে রাখতো?
ওই তো বিষ্ণু আর পলাশ, শাহজাহানের লোক।
নিজেদের ক্লাবের মাঠ যাতে ফিরে আসে।
আমরা ক্লাবে ফেরত চাই, হ্যাঁ, আমাদের মাঠ চাই, ক্লাবের মাঠ ফেরত চাই।
হ্যাঁ, আপনারা এতদিন ভয় মুখ খুলতে পারছিলেন না, এখন কি চাইছেন?
না না না,
এর জন্য কি আপনারা রাস্তায় নেমে প্রতিবাদ দেখাচ্ছেন?
একদম একদম।
অবশেষে তারা প্রতিবাদে নিচে রাস্তায় দাঁড়িয়ে নিজেদের ক্লাবের মাঠ ফেরতের দাবি করছেন সিএনএর সামনে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Tushkhali.